কোনো রকম এডিটিং এর ঝামেলা ছাড়াই আপনি এক ক্লিকেই আপনার যে কোনো নর্মাল ছবিকে আপনি এই টাইপের রিয়েলিস্টিক ব্যাকগ্রাউন্ড কিন্তু দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ভিডিওর স্ক্রিনে আমি এই ছবিটার ভিতরে যে ব্যাকগ্রাউন্ড দিয়েছি, এই ছবি মানে এই একই ছবির ভিতরে আবারও আরেকটি ব্যাকগ্রাউন্ড দিয়েছি, আবারও এই একই ছবির ভিতরে আরো একটি ব্যাকগ্রাউন্ড কিন্তু দিয়েছি। ছবি একটাই, ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে তিনটা কিন্তু হয়ে গেছে। আর এইটা দেখে কিন্তু কোনো রকম বোঝার কিন্তু উপায় নেই যে এই ছবি মানে ব্যাকগ্রাউন্ডগুলো আমি চেঞ্জ করে দিয়েছি, এগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক লাগছে। তো আপনি আপনার যে কোনো নর্মাল ছবির ভিতরে কিন্তু এই টাইপের রিয়েলিস্টিক ব্যাকগ্রাউন্ড কিন্তু দিতে পারবেন। কিভাবে দিবেন? তো এই টাইপের ছবি এডিট করার জন্য মূলত আপনাকে দুইটি কাজ করতে হবে। তো দুইটি কাজের ভিতরে এক নম্বর কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন গুগলে। তো গুগল অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন ফটো এডিটিং ব্যাকগ্রাউন্ড। তো এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো যখন আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু এরকম এই দেখতে পাচ্ছেন এই যে ইমেজ লেখা শো করবে। আপনি এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ইমেজে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনার শত শত ইমেজ কিন্তু এখান থেকে চলে আসবে। আপনার এখান থেকে যে ইমেজটির প্রয়োজন হবে আপনি কি করবেন, ওই ইমেজটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে একটি ইমেজ ডাউনলোড করে দেখাচ্ছি। তো ধরুন এখান থেকে আমি এই ইমেজটি ডাউনলোড করব, তার জন্য আমি এই ইমেজের উপরে ক্লিক করব। তো আপনিও ডাউনলোড করার জন্য ওই ইমেজের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই ইমেজের উপরে আবার ক্লিক করে ধরবেন। ধরার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ডাউনলোড ইমেজ, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ছবিটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা আপনার এক নম্বর কাজ শেষ হয়ে গেল। এখন আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা প্লে স্টোর রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন ফটো রুম, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। তো যখন আপনি এখান থেকে সার্চ করবেন আপনার সামনে কিন্তু দেখতে পাবেন এমন একটি অ্যাপ কিন্তু চলে আসবে। তো এই অ্যাপটি কিন্তু আপনাকে এখান থেকে ইনস্টল করে কিন্তু নিতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল হয়ে গেলে আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। তো অ্যাপটি আপনি যখন ওপেন করবেন আপনার সামনে কিন্তু অ্যাপের এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন অ্যাপটি ব্যবহার করতে হলে কিন্তু আপনার মোবাইলে ইন্টারনেট থাকতে হবে। তো অ্যাপটি এমন চলে আসলে আপনার যদি কোনো রকম অ্যালাউ চাই অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে স্টার্ট ফটো মানে এরকম একটা অপশন শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি যখন এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম গ্যালারি কিন্তু এরকম অনেক ছবি কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি চাইলে এখান থেকে যদি না পান এখান থেকে এই গ্যালারি এখানে ক্লিক করলে কিন্তু আপনি গ্যালারির সমস্ত ফোল্ডার পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখানে যেহেতু ছবিগুলো শো করছে তো আমি এখান থেকে একটি ছবি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করলাম। আপনি যে ছবিটি এডিট করবেন ওইটা ক্লিক করে সিলেক্ট করে দিলে মুহূর্তের ভিতরে দেখতে পাবেন আপনার এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ কিন্তু হয়ে গিয়েছে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্ল্যাক নামে একটা অপশন এখানে শো হবে, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এই যে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইমেজ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন।
তো যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার গ্যালারি অপশন শো হবে, আপনি এই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পর আপনি এই দেখতে পাবেন অ্যালবাম রয়েছে, অ্যালবামে ক্লিক করবেন এবং কিছুক্ষণ আপনি গুগল থেকে যে ছবিটা মানে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছিলেন আপনি কি করবেন ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে খুঁজে বের করে কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। আপনি যে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছিলেন ওইটা আপনি সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু চলে আসছে। এখন আপনি এখানে দেখতে পাবেন এই যে ক্রস আইকন রয়েছে, আপনি এই ক্রসে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি আপনার অপশন কিন্তু এখানে থাকবে, আপনি এটা এখান থেকে চালু করবেন। তো যখন আপনি এটা এখান থেকে চালু করবেন এখান থেকে দেখতে পাবেন অনেক রকমের ব্লার ইফেক্ট কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন এই যে ব্রোকেন নামে একটি অপশন থাকবে, এখানে আপনি সিলেক্ট করবেন। অটোমেটিক সিলেক্ট করা থাকলে থাকতে পারেন, না থাকলে আপনি এখানে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর একটু নিচে চলে আসলে এইখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার মানে কমানো বাড়ানো, এটা কিন্তু আপনি এখান থেকে আপনার ছবি অনুযায়ী কিন্তু এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু দিতে পারবেন। তো এটা আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ডান অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই মানে ইমেজটা এত রিয়েলিস্টিক হয়েছে যেটা কোনো মতে কিন্তু বোঝানো পাইনি যেটা আপনি পরিবর্তন করেছেন। এখন আপনি এটা ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই ছবিটি এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করে নিতে পারবেন।